কাকা, আপনারা খাবার আনেন কিভাবে? এই যে রাস্তার যে অবস্থা,
খাবার আনি নৌকায়, বর্তমান নৌকায় আনি।
নৌকায়। আর যখন এমনি সময় তখন কি ভ্যান ট্যান এদিক দিয়ে আসে?
এদিকে আসে রাস্তা তো
তো খামারে মুরগি টুরগি আছে এখন?
এখন আছে ছোট ছোট বাচ্চা।
কি মানে গত চালানে কি লাভ হয়েছে না লস হয়েছে, কি দিয়ে কি অবস্থা?
ওই যে এই ঘরে বাচ্চা। লাভ হয়েছে অল্প কিছু, এই তারিখে আবার দাম বাড়াই দিছে।
বাচ্চার দাম আবার বাড়ছে?
হ্যাঁ, রাস্তার দাম আবার বাড়াই দিছে।
<laughs> কত করে কিনছেন এবার বাচ্চা?
এই তারিখ কিনছি 55 টাকা, আগের তারিখ কিনছিলাম 27 টাকা।
27। ওই চালানে মনে হয় কিছু হয়েছে।
হ্যাঁ, ওই চালান কিছু হয়েছে, এই চালান কি হবে না কি হবে?
আসলে বিষয়টা হচ্ছে কি, বাচ্চার দাম অনেক কিছুর ভ্যালু করে, কারণ বাচ্চার দাম যদি পার পিসে 1 টাকা কমে, 1000 বাচ্চাতে 1 টাকা কম আসে। তো দেখা যাচ্ছে গত চালানে কিনছেন 27 টাকা, আর এবার কিনছেন 55 টাকা, তাহলে ডাবলেরও বেশি, ঠিক আছে?
55 টাকা। ডাবল
তার মানে 55 টাকায় বাচ্চা কিনলে মানে আপনার আগে 27 টাকা, এখন মানে 27,000 টাকা 1000 বাচ্চাতে, 27,000 টাকা বেশি দিয়ে কিনা লাগছে।
1000 27,000 বেশি।
এই 27,000 টাকায় কিন্তু ওনার লাভ হওয়ার কথা ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
আর হচ্ছে মাছ কি কি মাছ আছে কাকা?
মাছ তো মালিক কি মাছ ছাড়ছে? পাঙাশ ছাড়ছে আমরা।
পাঙ্গাস। এমনি আপনারা কি নর্মালি কোনো ফিট টিট খাওয়ান?
ফিটও খাওয়াই মাঝে মাঝে।
মাঝে মধ্যে ফিট খাওয়ান।
হ্যাঁ,
এমনি রেনু ছাড়েন ছোট ছোট,
রেনু নাই
মানে ছোট ছোট বাচ্চা তো ছাড়েন, তার বড়টা ছাড়েন, তাতে কি 3 মাস পর পর সেল দিতে পারেন?
না, বড় বাচ্চা ছাড়ছি আমরা। না না, আমরা 1 বছর পরে ছাড়লে
মানে 2-2.5 কেজি সাইজ বানায় তারপরে।
না, অত বড় হয় না, এক বছর পরেই বেচ, সামনে বেচবে আবার মাছ।
আসলে বর্তমানে
নতুন কাজ, নতুন এসছে তো, 2 বছর হয়েছে।
খামার করতে হইলে মাছের উপরে খামারিরা হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত। যদি মাছ না থাকে এই
মাছ তো ছোট কি, মাছ কি কত হবে?
খামারের উপরে আসলে ডিপেন্ড করে বাইচা থাকা যায় না বর্তমানে। এই হচ্ছে একবারে চিরন্তন সত্য কথা। এরপর আরো কথা আছে, কাকাদের এখানে যে ব্যবস্থা দেখলাম, কিছু কিছু ব্যবস্থা ভালো, কিছু কিছু খারাপ। যেমন এখানে বর্ষার সময় পানি উঠলে কিন্তু পুরো তলায় যাবে, ঠিক আছে? তখন কিন্তু ওনারা একটা বিপদগ্রস্ত হবে আর কি। তো এই জন্য একটু উঁচু খামার দিলে, যারা এরকম প্রাত্যন্ত মানে প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে খামার টামার করেন, একটু উচ্চতায় দিলে হচ্ছে দেখা যায় বর্ষার পানির জন্য অন্তত ওই রিস্কটা থাকে না। তো সব মিলে আর কি কি আছে কাকা? ওই যে দেখতেছি কিছু হাঁস।
হাঁসটা আমাকে না,
ও আপনাদের না?
না ওই গ্রামের মানুষ পালে
তাহলে এই পাশে এই যে 3-4টা খামার দেখলাম, শুনলাম মালিকের সাথে তো কথা হলো আমাদের।
কইছে, মাথা কথা কইছে মালিক।
হ্যাঁ, কথা হইছে। ওই পাশ থেকে এই পর্যন্ত নাকি কয় মানে 4-5 জন হচ্ছে মালিক, তাই তো?
হ্যাঁ,
সবগুলাতেই বাচ্চা টাচ্চা থাকে সব সময়।
বাচ্চা উঠে তারপর 10-15 দিন পরে আবার উঠে 20 দিন পরে বেচার পরে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ঘাস টাস দেখলাম, গরুও তো আছে বেশ কয়েকটা।
গরু তো আমাকে
যাক, ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে আসলেই ভালো লাগলো। ও সমন্বয় খামারের এখানে বেশ কয়েকটা প্রজেক্ট, মানে একটা মালিকেরই ফাঁকা, চারপাশে যদি আপনি তাকান শুধু মানে বিল আর বিল, ঠিক আছে, পানি ছাড়া আর কিছু নাই। এর মাঝখানে হচ্ছে এই যে কয়েকটা খামার, এগুলাই হচ্ছে তাদের সম্বল। তো দেখি ওই পাশে সেটা তো মুরগি দেখলাম, এই যে এখানে আবার শীতকালীন কিছু সবজি আবাদ করা হয়েছে, বেগুন, মরিচের চারা এগুলো দেখা যাচ্ছে। ও না, এই সাইডের খামারগুলো ফাঁকা, সম্ভবত এটা ব্রোডিং শেড। ওই পাশে যায় দেখি, ওই পাশে সম্ভবত ব্রোডিং শেড আছে।